আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সকাল সকাল এক কাপ চা খাইতেছি। তো সবাইকে শুভ সকাল। রিদিতা চলে গেছে স্কুলে, রিহান মুখ ধুইতেছে। রিহানের নাস্তা দিলাম, দেখেন নসিলা, কলা। আজকে ডিম নাই, বাজার করতে দিছি, বাজার এখন আসে নাই আমার। রিতা স্কুলে চলে গেছে, আজকে তো আবার স্কুল আছে। তো আপনারা কে কি দিয়ে নাস্তা করতেছেন সকালবেলা? আমরা স্কুলে যাব, রেডি। রিহান জুতা পরতেছে। ছানাটা এখনো খাওয়া শেষ হইল না বাবা। দেখো তোমার জুতা আমার পায়ে লাগে, দেখছো? আর এই ঘরে লাইট জ্বলতেছে কেন? হ্যাঁ করেছি, চলো। আজকে আমি ভাত খেয়ে নিতেছি আগে আগে। রিতা গোসল করে, গোসল শেষ হয় নাই এখনো। কালকে রান্না ছিল, এই জন্য রান্না করি নাই, রাত্রে রান্না করব। ক্ষুধাও লাগছে অনেক আমার। ভুড়িটা দিয়ে ভালোই খাইতেছি। হাতে ব্যথা, আমার হাতের ব্যথাটা এই দেখেন, হাতটা যে কাটছিল দেখছেন কিনা, খাইতে খুব কষ্ট হচ্ছে আমার। গরম, ধোয়া ওঠা গরম। কাঁচামরিচে অনেক ঝাল।
আপনারা কে কি দিয়ে ভাত খাচ্ছেন আজকে? শীতের শেষ, রান্নায় স্বাদও শেষ হয়ে আসবে আস্তে আস্তে। সবজিতে এসে মজা ছিল। শীতের মধ্যে টাটকা টাটকা সবজি, গরমের সবজি ভালো লাগে না আমার। চিচিঙ্গা, ধুন্দুল, পটল, এক পটল ছাড়া কিছুই পাওয়া যায় না। আর ফুলকপি, বাঁধাকপি পাওয়া গেলেও তো গরমের দিনে মজা না। আবার রোজা চলে আসতেছে, রোজায় আবার স্বাদ অন্যরকম। আমরা তো ইফতারি খাওয়ার পরে সন্ধ্যা রাতে আর খাওয়া হয় না, একবারে ভোর রাতে কয়টা ভাত। অনেক ঝাল আর হাতে লাগতেছে খুব। রিদিতা এখনো গোসল করে। কই মাছটা খুব মজার।
রিহানকে নিয়ে আসার জন্য যাচ্ছি।
আমাদের বাঙালি মায়েদের একই কাজ, ডিউটি। সন্তানকে দিয়ে আসো, নিয়ে আসো, প্রতিদিন একই ডিউটি আমাদের থাকে। এমন কোনো মানুষ নাই ডিউটি থাকে না, সবাই একই ডিউটি পালন করে। এই খালি
পিঠা বানাচ্ছিলাম, দেখি কেমন হয়। কিছু তালের রস রাখছিলাম আমি যে ডিপে, বিকালে নাস্তা দিব না। এটা দেখেন, এটা দিয়ে কলা পাতা দিয়ে দিছি। আপনারা কি কলা পাতা দিয়ে খাইছেন কখনো? কলা পাতা দিয়ে এটা অনেক টেস্ট। আর কয়েকটা বড়ার মতো দিই, দেখি হয় নাকি। ডিপে রাখা জিনিস দিয়ে অনেক কষ্ট হয়, এত সুন্দর হয় না। কারণ তেলের বড়া আমার অনেক সুন্দর হয়, অনেক গোল গোল। দেখি উঠায়া।
মাছ রান্না করব, বেগুন, আলু আর টমেটো দিয়ে ভাত বসাই দিলাম। আর মুড়ি ঘন্ট করব মাছের মাথা দিয়ে। আর ভুড়ির তরকারি তো আছেই, গরম করে দিব বাচ্চাদেরকে। তরকারিতে একটু তেল কম দিব আজকে, এখন থেকে তেল কম দিব আরো। ওর বাপ তেল খাইতে চায় না, ঝোল ঝোল রান্না করবো তরকারি। হ্যাঁ, আমার মুড়ি ঘন্ট কষানো হইতেছে, তারপর গরম পানি দিয়ে দিব। আর এই যে মাছের ঝোলটা করছি, ঝোল ঝোল রান্না করছি। আর ভুড়ি তো আছেই। চিন্তা করতেছি আলু ভর্তা দিব নাকি, আলু আর ব্রোকলি একসাথে মিলায়া। আসো। আমাদের খাওয়া দাওয়া শেষ, দাঁত ব্রাশ শেষ, আমরা এখন শুতে যাব। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলো তাড়াতাড়ি বলো আমার সাথে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের RJB ব্লগের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।
বাই।